নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো গাইস, IPL এর প্রথম ম্যাচে জয় দিয়ে শুরু করলো চেন্নাই, আবারও দর্শকদের মন জয় করতে ব্যর্থ বেঙ্গালুরু। প্রথম দিনেই IPL কাঁপালেন মুস্তাফিজুর রহমান। চেন্নাইয়ের হয়ে হলুদ জার্সি গায়ে অভিষেকে করলেন বাজিমাত। তার জাদুকর বোলিংয়ে কেঁপে উঠলেন কোহলির RCB. মুস্তাফিজুর যখন বল করতে আসে তখন RCB ক্যাপ্টেন ডুপ্লেসিস রীতিমতো নিজের আগ্রাসী মেজাজে ব্যাটিং তাণ্ডব চালাচ্ছিলেন কোহলিকে সঙ্গে নিয়ে। চার নম্বর ওভারে RCB র স্কোর দাঁড়ায় বিনা উইকেটে সাঁইত্রিশ রান। সেই সময় চেন্নাই অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় বাধ্য হয়ে মুস্তাফিজুরের হাতে বল তুলে দেন। মুস্তাফিজুর পঞ্চম ওভারে বল করতে এসেই নিজের প্রথম ওভারে নিলেন দুই উইকেট। নিজের প্রথম দুই ওভারে সাত রান দিয়ে চারটি উইকেট নিয়ে নেয়। উইকেট সংখ্যার চেয়ে আকর্ষণীয় ছিল উইকেটগুলোর নাম: ডুপ্লেসিস, রজত পাতিদার, বিরাট কোহলি এবং ক্যামেরন গ্রিন। পুরো বেঙ্গালুরুকে একাই যেন থামিয়ে দিয়েছিলেন। ম্যান অব the ম্যাচের সেরার পুরস্কারটাও তিনি দখল করেন। এক সময় পঁচাত্তর রানে বেঙ্গালুরুর পাঁচ উইকেট চলে যায়। তখনই মনে হয়েছিল খুব একটা বড় স্কোর হয়তো RCB করতে পারবে না, কিন্তু বেঙ্গালুরুকে অল্পতে থামানো গেল না। শেষ দিকে দীনেশ কার্তিক ও ইয়াং খেলোয়াড় অনুজ রাওয়াতের পার্টনারশিপের উপর নির্ভর করে একশো তিয়াত্তর রান করে ছয় উইকেট হারিয়ে। মুস্তাফিজুর পঞ্চম ওভারে চার নম্বর বলে ডুপ্লেসিসকে আউট করে। রাচিন রবীন্দ্রর হাতে ক্যাচ দিয়ে ফিরে যান তিনি। ওই ওভারের শেষ বলে রজত পাতিদারকেও শূন্য রানে প্যাভিলিয়নে ফিরিয়ে দেয়। এর পরের ওভারে ম্যাক্সওয়েলও শূন্য রানে আউট হয়ে যায় দীপক চাহারের বলে। এরপর কোহলি ও ক্যামেরন গ্রিন কিছুটা ম্যাচ ধরার চেষ্টা করে, কিন্তু আবারও সেই মুস্তাফিজুরের হাতে বল তুলে দেয় চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়, এবং সে এসেই কোহলি ও গ্রিনকে ওই ওভারেই আবার আউট করে দেন। তো কোহলি একটা বলে পুল করতে গিয়ে বাউন্ডারি লাইনে রাহানে ও রাচিন রবীন্দ্রর যুগলবন্দিতে ক্যাচ আউট হয়ে যায়, আর সেই ক্যাচ দেখে কোহলি রীতিমতো অবাক হয়ে যায়। তো এরপর অনুজ রাওয়াত আটচল্লিশ রানে ম্যাচের শেষ বলে dhoni র হাতে আউট হন। তো একশো চুয়াত্তর রানের টার্গেট নিয়ে খেলতে নেমে শুরুটা মোটামুটি ঠিকঠাকই করেছিল ঋতুরাজ ও রাচিন রবীন্দ্র। রাচিন রবীন্দ্রের অভিষেক ম্যাচ ছিল এই IPL এ। মাত্র পনেরো বলে সাঁইত্রিশ রানের একটি ঝকঝকে ইনিংস তিনি খেলেন। কারণ শর্মার বলে ছয় মারতে গিয়ে বাউন্ডারি লাইনে ধরা পড়েন রজত পাতিদারের হাতে। ঋতুরাজ গায়কোয়াড় পনেরো বলে পনেরো রান করেন। এরপর রাহানে সাতাশ ও ড্যারি মিচেল বাইশ রানে ক্যামেরন গ্রিনের বলে আউট হয়ে যায়। এরপর ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামা শিবম দুবে আঠাশ বলে চৌত্রিশ রান করে not out থাকেন এবং জাদেজাও সতেরো বলে পঁচিশ রান করে ম্যাচ ফিনিশ করে আসেন। আট বল বাকি থাকতে ম্যাচ জিতে যায় চেন্নাই সুপার কিং। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।